নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি, 20 ফিট রাস্তার পাশে এবং ফ্রন্টেজ রয়েছে 200 ফিট প্লাস। তো অত্যন্ত সুন্দর পরিবেশে এই জমিটি আপনারা পাবেন এবং দাম অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সরকারি ম্যাপের রাস্তা, 20 ফিট চওড়া এবং 10 ফিট ঢালাই। এই রাস্তাটি স্ট্রেট চলে গেছে মেন রুটে। মেন রুট 25 ফিট চওড়া পিচ রাস্তা, সেটি চলে গেছে স্ট্রেট বারুইপুর জংশন। এখান থেকে ডিস্টেন্স রয়েছে 13.5 কিলোমিটার, 13.5 কিলোমিটার ডিস্টেন্স বারুইপুর জংশনের। তো এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলা এবং বারুইপুর থানার অন্তর্গত বৃন্দাখালী পঞ্চায়েত এরিয়া এবং বৃন্দাখালী গ্রাম। আর এই যে দিকটি চলে গেছে স্টেট, এটি পাড়ার মধ্যে চলে গেছে। এখানে আশপাশে কিন্তু প্রচুর জমি বিক্রি হয়েছে এবং এই যে দেখালাম, এই জমিটি কিন্তু রাস্তার পাশে বিক্রয় হবে। এবং এই যে বিক্রয় হবে, এই জমিটির পাশেই কিন্তু একটি বাগান বাড়ি হয়েছে, কলকাতার মানুষ কিনেছেন, বেশ বড় একটি বাগান বাড়ি। পাশেই দেখতে পাচ্ছেন গাছগাছালি প্রচুর হয়ে রয়েছে এবং এখান থেকে জমিটি স্টার্ট হচ্ছে, এই জমিটি বিক্রয় হবে একেবারে এই বাগান বাড়ির পাশ থেকেই স্ট্রেট করে এই পর্যন্ত, এবং এখান থেকে এইভাবে স্ট্রেট করে একেবারে স্ট্রেট এইভাবে চলে গেছে, একেবারে সোজা করে। এই যেখানে পাশে একটি ঘর আছে, এর পাশ থেকে স্ট্রেট করে এদিকে রাস্তার ফ্রন্টেজ, এই যে 200 ফিট প্লাস ফ্রন্টেজ রয়েছে এই জমিটির। এখান থেকে স্ট্রেট করে একেবারে এই পাশের বাগান বাড়ির কোণ পর্যন্ত। এই হলো 3 বিঘা 5 কাঠা একটি জমি, শালি রায়ত সম্পত্তি। এবং এই হলো ইলেকট্রিক পোস্ট, পাশে টাইম কলের জল সবই রয়েছে এবং সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে রেকর্ড দলিল পরিষ্কার পরিচ্ছন্ন একটি জমি, পুরোপুরি ফ্রেশ জমি। এবং এই 3 বিঘা 5 কাঠা জমিটি যদি আপনারা যে কোনো দুই ব্যক্তি কিনতে চান, 1.5 বিঘা করে, কম বেশি 1.5 বিঘা করে সে কিন্তু মালিক বিক্রি করবে।
অর্থাৎ আপনারা 1.5 বিঘা কিনে নিয়ে এখানে যে কোনো ধরনের বাগান বাড়ি বা বাড়ি অথবা যে কোনো ফার্মিংয়ের কাজ বা এগ্রিকালচার ফার্ম যেটা খুশি আপনারা করতে পারেন, একেবারে সরকারি রাস্তার পাশে, চওড়া রাস্তার পাশে। এবং পাশেই দেখতে পাচ্ছেন একটি সুতি ক্যানেল রয়েছে, অর্থাৎ খাল রয়েছে, সুতি খাল, সরু খাল। জল নিকাশি ব্যবস্থা কিন্তু এখানে খুবই ভালো এবং জল একেবারে দাঁড়ায় না বললেই চলে মাঠে, উঁচু জমি। তো বন্ধুরা, আমি একটু জুম করে দেখাই সীমানাটা। এই যে দেখতে পাচ্ছেন একটি বাড়ি হয়েছে, এই যে বাড়ির পাশ থেকেই কিন্তু স্ট্রেট করে সীমানাটা, এখান থেকে স্ট্রেট করে এইভাবেই এই পর্যন্ত, এবং এখান থেকে এইভাবে এইভাবে স্ট্রেট করে পুরোপুরি ওই যে বাগান, পাশে বাগান বাড়ি, বাগান বাড়ির একেবারে কোণ পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট করে সরাসরি রাস্তা পর্যন্ত। এই হলো 3.5 বিঘা একটি জমি। তো বন্ধুরা, এখানে আসতে হলে আপনাদের শিয়ালদহ থেকে বারুইপুর লোকাল ধরে বারুইপুর জংশন নেমে একটি অটোতে উত্তরভাগ বাস স্ট্যান্ড নামতে হবে এবং নেমে একটি টোটোতে করে আপনারা জমির পাশে চলে আসতে পারবেন খুবই সহজে। এবং এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, 100% গ্যারান্টি বন্ধুরা, 1 টাকা আপনাদের কাউকে দিতে হবে না। জমি কেনা ছাড়া 1 টাকা কাউকে দেওয়ার কোনো প্রশ্নই নেই। আপনারা যে কোনো ধরনের বাগানবাড়ি বা ফার্ম করুন না কেন, এখানে কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে আপনারা এই জমিটি ক্রয় করতে পারেন। তো আমি জমির দাম জানিয়ে দিই। জমির দাম মাত্র 30,000 টাকা কাঠা, একেবারে সরকারি ম্যাপের রাস্তার পাশে 30,000 টাকা কাঠা হিসাবে 3 বিঘা 5 কাঠা জমি বিক্রয় হবে। তো 1.5 বিঘা করে আপনারা যে কোনো লোক কিন্তু কিনতেই পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ 6 লাখ টাকা বিঘা হিসাবে হচ্ছে, 6 লাখ টাকা বিঘা, 3 বিঘা 5 কাঠা জমি বিক্রয় হবে। অর্ধেক অর্ধেক করে কিন্তু আপনারা নিতেই পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু 200 ফিট প্লাস ফ্রন্টেজ রয়েছে জমিটির, অত্যন্ত সুন্দর জমি এবং কোনো রকমের কোনো ঝুট ঝামেলা নেই। আপনারা কিনে নিয়ে ইচ্ছে মতো প্রজেক্ট করুন, খুব সুন্দর। তো বন্ধুরা, আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে এবং ভিডিওর স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন বা ফোনপে বুক করতে পারেন। তাহলে আজকের মতো নমস্কার।